তো আমার প্রিয় ভিউয়ার্সরা, দেখে নাও আজকেও আমি তোমাদের জন্য কি নতুন রেসিপি নিয়ে এলাম। আমি সবজিগুলো সব ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আছে টমেটো, আলু, পটল, কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে আমার 300 গ্রাম চিংড়ি মাছ আছে। এরপর দেখো একটা কড়াই বসিয়েই দিয়েছি আমি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় লাগে না ভাজা হতে। চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছগুলো আমি সব তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি গরম মশলা ফোড়ন দেব। আমি এখানে 4টে লবঙ্গ, 2টো এলাচ আর একটু দারচিনি নিয়েছি। এটাকে একটু লাল লাল করে নেব। লাল লাল করে নেওয়ার পর আলুগুলো আমি সবের মধ্যে দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া একটু করে নিয়ে অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আলুগুলো কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দেখো আমি ওইখানে কিন্তু একটু চিনি অ্যাড করলাম যাতে কালারটা সুন্দর আসে। এরপর আমি ধুয়ে রাখা সব পটলগুলো দিয়ে দেব। পটলগুলোও কিন্তু আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
এরপর দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে ওই কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা আর ওই টমেটোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আবারও ততক্ষণে দেখো পটল আলুটা আমি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে না ভাজা ভাজা করলে হবে না। আমার কিন্তু এদিকে পেস্ট রেডি হয়ে গেছে। এই পেস্টটা এবার আমি ওই আলু পটলের মধ্যে দিয়ে দেব। মশলাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর ওর মধ্যে আমি একে একে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। আবারও ভালো করে কষাবো। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এটাকে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো কত সুন্দর জলটা শুকিয়ে গেছে। আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করব। জল কিন্তু আমি এখানে অনেক দেব না, যাতে সবজিটা কিছু একটু ডুবো ডুবো হয়ে থাকে, সেইভাবেই আমি এখানে জলটা কিন্তু দিলাম। এটাকে আমি এবার ফুটে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এই যে দেখো ফুটে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পর দেখো জল কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। কালারটা দেখেই বুঝতে পারছো তোমরা কত সুন্দর একটা কালার এসছে। গরম মশলাটা আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু গ্যাসটা বন্ধ করে। তারপর দেখো রেডি কিন্তু হয়ে গেছে আমার এই পটল চিংড়ি পেঁয়াজ রসুন ছাড়া। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো কত সুন্দর কালার হয়েছে, দারুণ হয়েছে। এটা একদম মনেই হয় না যে পেঁয়াজ রসুন ছাড়া। রাধে রাধে।